আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। আদিল আফফান ফার্নিচার থেকে আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো, এটি একটি কর্নার সোফা, কফি টেবিল সহ আপনাদেরকে বিস্তারিত বলে দেব ইনশাআল্লাহ। এটা দেখতে পাচ্ছেন একটি কফি টেবিলের চারটি মোড়া, চারজন বসার একটি ব্যবস্থা আছে। আর কর্নার সোফাটা পাঁচ সিটের পাঁচজন বসার ব্যবস্থা আছে এটাতে। এটা কিন্তু হিসাব করতে গেলে প্রায় নয় সিট, হ্যাঁ নয় সিটের একটি সোফা। আপনারা যে দেখতে পাচ্ছেন যে উপরে কাঠের অংশগুলা যেগুলা লাগানো হয়েছে এগুলা সেগুন কাঠ, লেকার পলিশ করা। ভিতরের কাঠের ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের, আর কাপড়গুলো হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা প্রিন্ট কাপড় দ্বারা করা হয়েছে। সলিড ফোম ব্যবহার করা হয়েছে এটাতে। এটাতে পাচ্ছেন আরও সাত পিস বালিশ, সাত পিস বালিশ, পাঁচটা সিটে পাঁচটা নাটায়, একটি কর্নার, কর্নারের সাথে ছোট দুইটা বালিশ, পাঁচটা সিটে পাঁচটা বালিশ। দেখেন ফুল সোফার গেট আপটা হচ্ছে কফি টেবিল। কফি টেবিলের মোড়াগুলা কিন্তু অনেক বড় বড়, দেখেন একজন মানুষ অনায়াসেই বসতে পারবে, কোনো অসুবিধা হবে না। এখানে একটি গ্লাস দেওয়া হয়েছে, গ্লাসটা কিন্তু টেম্পার গ্লাস, ওজি করা, ছত্রিশ ইঞ্চি তিন ফিটের একটি গ্লাস। কর্নার সোফার সামনের চাপগুলা দেখেন। আদিল আফফান ফার্নিচার থেকে আপনারা এই সোফা এবং কফি টেবিল সহ যদি কেউ নিতে চান, পনেরো বছরের গ্যারেন্টি সহ মাত্র তিরিশ হাজার টাকায় আপনারা এই সোফাটা নিতে পারবেন। ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, যদি যারা আসতে পারবেন আসলেন, আর যারা না আসতে পারবেন হ্যাঁ ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার এবং পিকআপের মাধ্যমে।
বিশেষ করে একটি কথা আপনাদেরকে বলে রাখি, এটা আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল। আপনারা সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন নিত্য নতুন ডিজাইনে সোফার ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। এছাড়াও কিন্তু আদিল আফফান ফার্নিচারে হিউজ সোফার কালেকশন আছে। আপনারা এটা পছন্দ না হলেও কোনো না কোনো একটি পছন্দ হবেই ইনশাল্লাহ। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে যে বুকিং দিই, যে দেখেন বাবুল পুলি, যেগুলো আপনার বিভিন্ন মেশিনারিজ পার্টস প্যাকেট করা হয়, এইসব প্যাকেজিং দিয়ে আমরা প্যাকেট করি। এভাবে কিন্তু আমরা কুরিয়ারে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাই, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।